لا تحسب أن الدين.
আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অনুশীলনী ছয় পয়েন্ট দুই এর বারো নম্বর অঙ্ক। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে। তো সমাধান করব আমরা। সমাধানে প্রথমত অবস্থায় হর দুটো লসাগু করব। এখানে টু এ আর হচ্ছে three B, two A three বির লসাগু সিক্স এ বি। এরপর লসাগু দ্বারা আমরা প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করব। প্রথম ভগ্নাংশের হর টু এ, টু এ কে যদি আমরা ভাগ করি তাহলে তিন দুগুণ ছয়, তাহলে থ্রি, থ্রি বি এক্স। এরপরে যদি আমরা আবার আমরা থ্রি বি দ্বারা সিক্স এ বি কে ভাগ করি তাহলে দেখা যাচ্ছে আসবে আমাদের টু এ, আর টু এ দ্বারা লবকে গুণ করলে টু এ ওয়াই। তাহলে আর এখানে কোনো কিছু করা যাচ্ছে না, এখানে আমাদের অঙ্কটির উত্তর হয়ে গেল। এরপরে আসতে হবে আমাদের তেরো নম্বর অঙ্ক। তেরো নম্বর অঙ্কটাতে আমরা দেখতে পাচ্ছি যে two A divided X plus one plus two A divided X minus two. তো সমাধান করার ক্ষেত্রে প্রথমত অবস্থায় প্রথমত অবস্থায় আমরা হর দুটোর লসাগু করে নেব। হর দুটোর লসাগু হচ্ছে X plus one into X plus X minus two. এরপর আমরা লসাগুর মান দ্বারা প্রথমত প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করব। তাহলে X plus one X plus one দুটাতে আছে, আমরা দুইটার মধ্যে থেকে কেটে দেবো, তাহলে থাকবে X minus two. X minus two দ্বারা এখন আমরা উপরের ভগ্নাংশে যে লব আছে লবকে আমরা গুণ করব। তাহলে গুণ করলে আসছে আমাদের two A into X minus two লিখলাম। এরপরে আমরা চিহ্ন প্লাস প্লাস দিলাম। আবার যদি আমরা এখানে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে আমরা ভাগ করি তাহলে এক্স মাইনাস টু চলে যাবে, থাকবে X plus one into two A. এরপরে আমাদের যে কাজটি করতে হবে, লব দ্বারা মূলত লবের যে মানগুলো বের করছিলাম এগুলো দ্বারা আমরা টু এ দ্বারা প্রথমত এক্স কে টু এ দ্বারা আমরা এক্স মাইনাস টু কে গুণ করব, আবার টু এ দ্বারা এক্স প্লাস ওয়ান কে গুণ করবো। তাহলে টু এ দ্বারা গুণ করলে আসতেছে two A X minus four, আবার প্লাস চিহ্ন দিলাম, দেওয়ার পরে টু এ দ্বারা এক্স কে গুণ করলে টু এ এক্স, তারপরে প্লাস টু এ। এরপরে এখন দেখা যাচ্ছে যে টু এ এক্স প্লাস চিহ্ন আছে, আবার টু এক্স এর সামনেও প্লাস চিহ্ন আছে। এলে আমরা তাহলে করবো হচ্ছে টু এক্স আর টু এক্স যোগ করলে হয় ফোর এ এক্স। তাহলে আমরা নিচে লসাগুর মানটা যেটা সেটা লিখবো X plus one X plus one into X minus two, লসাগুর মানটা বরাবর লিখতে হবে নিচে। এরপরে হচ্ছে আমরা যোগ করে দেবো উপরে ফোর এ এক্স মাইনাস, এখন ফোর এ থেকে টু এ বাদ দিলে মাইনাস টু এ, লসাগুর মানটা লিখে নিলাম X plus one into X minus two. এরপরে আমরা লবে যদি একটু লক্ষ্য করি তাহলে লবে হচ্ছে দুইটাতে এ পাওয়া যাচ্ছে, তাহলে টু এ কমন নিলে two X minus two A two A ভাগ করলে ওয়ান, তাহলে মাইনাস ওয়ান, নিচে লসাগুর মান X plus one into X minus two. তো এইভাবে আমাদের অঙ্কটি সমাধান হয়ে গেল। তো এটি ছিল আজকের মতো এই অধ্যায়ের তেরো নং অঙ্ক। দেখা হবে পরবর্তী কোনো পার্ট।